আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তুলসী গাছ হলো একটি সুপরিচিত ঔষধি গাছ যা আয়ুর্বেদিক চিকিৎসায় বহুল ব্যবহৃত হয়। এটি স্বাস্থ্য উপকারিতার জন্য বিশেষভাবে সমাদৃত। এবার আমরা জানব যে আসলে তুলসী গাছের কি কি ধরনের ভেষজ গুণাগুণ রয়েছে। যদিও এটা সম্পর্কে আসলে আমরা অনেকেই জানি, তারপরও কিছু কথা যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, তুলসীতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শ্বাসতন্ত্রের রোগ নিরাময়, ঠান্ডা, কাশি, ব্রঙ্কাইটিস ও অ্যাজমার চিকিৎসায় তুলসী কার্যকর ভূমিকা পালন করে। পাচনতন্ত্রের জন্য উপকারী, তুলসী গাছ হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং গ্যাস অম্বল কমায়। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ, তুলসী পাতা রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তুলসীর উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে, অর্থাৎ রক্তচাপ ও হার্টের জন্য এটি খুবই ভালো। মানসিক চাপ কমাতে সাহায্য করা, তুলসীর চা বা তুলসী পাতা চিবানো মানসিক চাপ কমাতে সাহায্য করে। ত্বকের সমস্যা দূর করা, তুলসীর রস ব্রণ, চুলকানি এবং অন্যান্য ত্বকের সমস্যা সমাধানে কার্যকর ভূমিকা পালন করে থাকে। ক্যান্সার প্রতিরোধ, তুলসীতে থাকা ফাইটোকেমিক্যাল উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধে সাহায্য করতে পারে। এবার এই তুলসী পাতা আসলে বিভিন্ন জনে বিভিন্নভাবে খেয়ে থাকে, তবে তার মধ্যে আমরা কয়েকটা নিয়ম আপনাদেরকে বলবো। তা হলো কাঁচা পাতা চিবানো, প্রতিদিন সকালে খালি পেটে 2 থেকে 3টি তুলসী পাতা চিবিয়ে খেলে স্বাস্থ্য ভালো থাকে। তুলসী চা, গরম পানিতে 4 থেকে 5টি তুলসী পাতা ফুটিয়ে মধু বা লেবুর রস মিশিয়ে পান করা যায়। তুলসীর রস, 1 চামচ তুলসীর রস সকালে খেলে ঠান্ডা, কাশি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তুলসীর মধু মিশ্রণ, ঠান্ডা বা কফ হলে তুলসীর রসের সাথে মধু মিশিয়ে খাওয়া যেতে পারে। তুলসী ও আদার মিশ্রণ, ঠান্ডা কাশির সমস্যা হলে তুলসী পাতার রস ও আদার রস একসাথে খেলে ভালো ফল পাওয়া যায়। তুলসী পাউডার, শুকনো তুলসী পাতা গুঁড়ো করে দুধ বা পানির সাথে মিশিয়ে খাওয়া যায়। তবে এক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্যই পালন করতে হবে। অতিরিক্ত তুলসী পাতা খেলে পাকস্থলীর সমস্যা হতে পারে। গর্ভবতী বা স্তন দানকারী মায়েদের তুলসী খাওয়ার আগে বা তুলসী পাতা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তুলসী পাতার রক্ত পাতলা করার উপাদান থাকতে পারে, তাই ব্লিডিং সমস্যাযুক্ত ব্যক্তিরা সাবধানে খাওয়া উচিত।